আচ্ছা, কখনো কি এমনটা ভেবেছেন যে আমরা সবসময় বাঘ, সিংহ, হাতি, সাপ এগুলোকে আমরা এড়িয়ে চলি, মৃত্যুর ভয় আমরা এদেরকে করি, কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যায় মশার কামড়ে, অথচ এই ছোট্ট মশাকে আমরা কিন্তু খুব একটা গুরুত্ব দিই না, বাট এটাই হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি মৃত্যুর কারণ হয়। একইভাবে আমরাও আমাদের জীবনে অনেক ছোট্ট ছোট্ট দিক যেগুলোকে উপেক্ষা করি, অবজ্ঞা করি, এবং সেই উপেক্ষা অবজ্ঞার জন্য আমরা অনেক সময় কিন্তু খুব একটা ভালো থাকতে পারি না। আমরা সেই ছোট্ট ছোট্ট দিকগুলোকে যদি একটু উপেক্ষা না করে যত্ন করি, তাহলে হয়তো আমরা জীবনে অনেক ভালো থাকতে পারি, অনেক সুন্দর থাকতে পারি। আমাদের অতীতের সেই ছোট্ট ছোট্ট সিদ্ধান্ত এবং সেই ভুল সিদ্ধান্তগুলোর জন্য আজকে কিন্তু আমাদের বর্তমান অবস্থা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেটা কিন্তু অতীতের সেই ছোট্ট ছোট্ট সিদ্ধান্তের সম্মিলিত ফল। তা আমরা যদি ছোট ছোট সিদ্ধান্তগুলোকে খুব সঠিকভাবে রূপায়ণ করার জন্য চেষ্টা করি, খুব সঠিকভাবে সিদ্ধান্তগুলো নিই, সেগুলোকে গুরুত্ব দিই, তাহলে দেখবেন আপনার হয়তো পরবর্তী যে গন্তব্য সেটা অনেক সঠিক হচ্ছে, আপনি অনেক সঠিক জায়গায় দাঁড়িয়ে আছেন। আমরা যে কৃতজ্ঞতা প্রকাশ করি, ছোট ছোট কৃতজ্ঞতাগুলো, ছোট যে সমস্ত মানুষ যাদেরকে আমরা গুরুত্ব দিই না, যারা আমাদের উপকার করে, তাদের প্রতি সেই ছোট্ট ছোট্ট কৃতজ্ঞতা প্রকাশ, যেগুলো হয়তো আপনাকে অনেক ভালো অনুভূতি দিতে পারে, আপনি অনেক ভালো থাকতে পারেন মন থেকে। ছোট ছোট যে সম্পর্কগুলো হয়তো আমাদের কাছে খুব নগণ্য, কিন্তু সেই সম্পর্কগুলো প্রতিনিয়ত আমাদের উপকার করে চলেছে। সেই ছোট্ট ছোট্ট সম্পর্কগুলোকে যদি আমরা একটু যত্ন করি, একটু তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তাদের উপকারের পরিবর্তে আমরা যদি তাকে একটু ধন্যবাদ জানাই, তাহলে দেখবেন আপনার ভালো থাকার মাত্রা, আপনার ভালো থাকার সীমা সেটা অনেকটা বিস্তৃত হয়েছে। চারদিকে যে ছোট ছোট সৌন্দর্যগুলো আছে, সেই সৌন্দর্যগুলোকে আমরা যদি একটু উপভোগ করি, তাহলে আপনি বর্তমান সময়ে একটু ভালোভাবে বাঁচার জন্য আপনি একটু রসদ খুঁজে পাচ্ছেন। ছোট্ট ছোট্ট এই দিকগুলো জীবনের যদি আমরা একটু লক্ষ্য করি, একটু উপভোগ করি, একটু যত্ন করি, তাহলে দেখবেন আপনার বর্তমানটা যেমন আপনি খুব সুন্দরভাবে কাটাতে পারছেন, এবং এই বর্তমানের উপর দাঁড়িয়ে যে ভবিষ্যতের ভিত তৈরি হবে সেটাও আপনার জন্য কিন্তু খুব ভালো হবে। আসুন আমরা সবাই বর্তমানকে উপভোগ করি এবং বর্তমানের উপর দাঁড়িয়ে ভবিষ্যৎকে সুন্দর করি। ধন্যবাদ।